মোহাম্মদ আলাল হোসেন, আমার বয়স এখন ৬৫ বছর। আমি ৪০, এই মসজিদটা হয়েছে এখানে হলো ৪১ বছর। এর মধ্যে এই রাস্তাঘাট কোনো সরকার, কোনো এমপি মন্ত্রীরা এই রাস্তাটা করে না। আমরা খুবই অসুস্থ, চলাফেরা করি। দেখেন, আমি অসুস্থ মানুষ, আমি মসজিদে ঢুকতে যেতে পারি না এই কাজের জন্যে। আমি বাড়িতে বসে বসে নামাজ পড়ি। তো আপনারা দয়া করে এই রাস্তাটা আপনারা করে দিবেন, এই হলো আমাদের অনুরোধ।
এবং যেই জনপ্রতিনিধিগুলো ইতিমধ্যেই হয়ে গেছে, এরা শুধু আমাদেরকে আশার আলোয় দেখিয়েছে, ভোটের সময় আসলে ভোট চেয়েছে, কিন্তু আমাদের রাস্তা সংস্কারের বিষয় এবং পাকা করার কোনো সিদ্ধান্ত তারা নেয়নি। ভোটের আগ পর্যন্ত তারা প্রতিশ্রুতি দিয়েছে ঠিক আছে, কিন্তু এরপরে তারা কোনো পদক্ষেপ নেয়নি। এই জন্য গুরুদাসপুর উপজেলার ইউএনও মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দ্রুত আমাদের এই রাস্তা সশরীরে এসে তদন্ত করে দেখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমার নাম মোসাম্মদ ইয়ারজান বেগম। মনে করেন আমার লাতি পুতি ছয় সন্তান, কেউ স্কুল কলেজ কিছু করতে পারতেছে না কাদর কারণে। এমনকি গরিব মানুষ একটা গাড়ি ঘোড়া চালাতে পারতেছে না, না খায় না দায় পড়ি আছে। কত কষ্ট, কত ইয়ে দুঃখ সহ্য হয় না। এই রাস্তাটা পাকা করে দিলে আমরা একটু ভালো হালে চলাফেরা করে খেতে পারি। খুব।
আমি আজকে মোটামুটি এক মাস ধরে এই ভ্যান লিয়ে বাইত বসে আছি, ঠিক আছে? কাদর লিগে ভ্যান ৭-৮ জন লাগে ঠেলে পার করতে পারি না, আমরা খুব কষ্টে আছি। আমি ছেলে মেয়ে নিয়ে বর্তমানে না খাওয়ার অবস্থা আমি পড়ে আছি বাড়িতে, গাড়ি রাস্তায় তুলতে পারি না, এমন অবস্থা হয়েছে। তো আমি সরকারের কাছে একটা আবেদন, এই রাস্তাটা করে দিলে আমরা খুব খুশি হইলাম।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল মানিক শেখ।
বয়স কত?
মোটামুটি ৪৬-৪৭।
আপনার আব্বার নাম?
মোহাম্মদ কাদের শেখ।
ঠিক আছে, দীর্ঘ ৫০ বছর হলে এই রাস্তাটা এইভাবে পড়ে আছে। তা এখন কোনো লোক আমার এই বলে তাকা দেখে না। এই রাস্তাটা সম্পূর্ণ গরিব মানুষের দেশ। খালি ভোট চাইলে পরে এসে সেটা আপনার রাস্তাটা আগে করে দেবো, আজ পর্যন্ত কোনো কিছু করেনি। তা আমারে আবেদন যে সরকার হয়তো যে এমপি মন্ত্রীরা আছে এখন আমার সশরীরে দেখে আমার এই রাস্তাটা করে দিক।
নাম কি আপনি?
আব্দুর রহিম।
আমার নাম মোহাম্মদ নাফিস শেখ, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। এই কাদের জন্য আমার স্কুলে যাতে কষ্ট হয়, এই জন্য সরকারের কাছে অনুরোধ যে এই রাস্তা পাকা করতে।